উত্তরখান দক্ষিণখানের আর কত ভোগান্তি। একটা শহরের সড়কগুলো ঠিকঠাক থাকবে, হাঁটতে চলতে গাড়ি নিয়ে যাতায়াতে কোনো অসুবিধা হবে না, এটি তো নগরবাসীর একেবারেই সাধারণ চাওয়া। কিন্তু রাজধানীর ঢাকায় এমন অনেক এলাকা আছে যেখানে গাড়ি নিয়ে চলবে তো দূরের কথা, হেঁটে চলাটাই নিদারুণ কষ্টকর। এর মধ্যে সড়ক সংস্কারের নামে যখন মাসের পর মাস খোঁড়াখুঁড়ি চলে, দুর্ভোগ পৌঁছায় আরও চরমে। এটি আমরা দেখতে পাচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দক্ষিণখান ও উত্তরখান এলাকায়। সেখানে দুটি সড়ক দেখলে মনে হয় এ যেন জীবন যুদ্ধক্ষেত্র। লাখ লাখ মানুষ এখানে দিনের পর দিন চরম দুর্ভোগের শিকার। বিষয়টি খুবই হতাশাজনক। প্রথম আলোর নিবেদক জানাচ্ছে, সিটি কর্পোরেশন সংস্কার কাজের কারণে উত্তরখান ও দক্ষিণখানের দুটি প্রধান সড়কে যান চলাচল বন্ধ হয়ে রয়েছে। উত্তরখানের সড়কটি হচ্ছে উত্তরা আজমপুর রেল ক্রসিং থেকে শাহকবির মাজার চৌরাস্তা হয়ে উত্তরখানের চামুরখান মোড় পর্যন্ত, যার দৈর্ঘ্য চার কিলোমিটারেরও বেশি। এর মধ্যে প্রায় সোয়া দুই কিলোমিটারের অংশ খনন কাজ গত ঈদুল ফিতরের পর থেকে চলছে। দক্ষিণখানের প্রধান সড়কটিও প্রায় ছয় মাস ধরে বেহাল দশা। এটির অবস্থান কসাইবাড়ি রেল ক্রসিং থেকে দক্ষিণখানের মধুবাগ পর্যন্ত অংশ। এর পথের দৈর্ঘ্য প্রায় পৌনে দুই কিলোমিটার। নানা নালা নির্মাণের জন্য সড়কের মাঝ বরাবর খুঁড়ে রাখা হয়েছে। পরিস্থিতি এমন যে খুঁড়ে রাখা সড়কের কিছু অংশ হাঁটার জায়গাটুকুও নেই। সড়কের খুঁড়ে রাখার অংশ নালার নোংরা পানি জমে দুর্ভোগ বেড়েছে আরও অনেক দ্বিগুণ। দুই সড়কের এলাকাবাসীতেই চলতে হচ্ছে অনেক কষ্ট। চলতে হচ্ছে কখনো নোংরা পানিতে পা ডুবিয়ে, আবার কখনো কখনো খনন করে ফেলা রাখা মাটির তুপস্ত ঢিঙিয়ে। এতে সবচেয়ে বেশিরভাগ ভোগান্তিতে পড়েন নারী, শিশু ও বয়স্ক মানুষেরা। স্থানীয় লোকজনের কেউ হঠাৎ অসুস্থ হলে পড়লে হঠাৎ তাকে হসপিটালে নিয়ে যাবে তো দূরের কথা, হসপিটালে নিয়ে যেতে চরম দুর্ভাগ্যের মধ্যে পড়তে হবে, পড়তে হবে দুর্ভোগের মধ্যে পড়তে হবে স্বজনদের। এছাড়া স্থানীয় ব্যবসায়ী ও দোকানদারিরা পণ্য আনা নেওয়ার পড়েছেন বড় বিপত্তিতে। উত্তরখান ও দক্ষিণখান থেকে হাজার হাজার শিক্ষার্থীরা পড়াশোনা করে উত্তরের বিভিন্ন সেক্টরে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানে। এসব শিক্ষার্থীরা অনেকেই প্রতিষ্ঠানে অনিয়মিত হয়ে পড়েছে শুধু এই দুই সড়কের ভোগান্তির কারণে। বৃষ্টি হলে তো স্কুল কলেজে যাওয়ার সুযোগই নেই। নগর পরিকল্পনাবাদীদের বলেছেন, সড়কের যে কোনো একদিক থেকে কাজ করলে এবং একটি অংশ কাজ শেষ করে পরের অংশ কাজ ধরলে বাসিন্দাদের দুর্ভোগ কম হতো। কিন্তু দেশে নিয়মিত মেনে বা মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে কোনো কাজ হয় না। সিটি কর্পোরেশনের কৌশলগত বিভাগ জানাচ্ছে, দুটি সড়কের কাজ শেষ হতে সময় লাগবে নভেম্বর পর্যন্ত। তার মানে একেবারে বর্ষায়ও ভোগান্তি থেকে মুক্তি নেই এলাকাবাসী। মানুষের ভোগান্তির দিকে তাকিয়ে সড়ক দুটির কাজ দ্রুত শেষ করুন। রাজধানী ঢাকার উত্তর সিটির একটি জনবহুল লক্ষাধিক ভোটারের অঞ্চল দক্ষিনখান উত্তরখান এর প্রাণকেন্দ্রের করুণ অবস্থার চিত্র। এদিক দিয়ে চলাফেরা করলে, যাতায়াত করলেই বোঝা যায় যে জনপদের দেখভালের দায়িত্ব থাকা ব্যর্থ জনপ্রতিনিধিদের কর্মকাণ্ড। দক্ষিণখানের জনগণদের অভিশাপ অভিযোগ দেওয়ার মতো এখন একমাত্র স্থান শুধু আল্লাহর দরবারে অবশিষ্ট রয়েছে, কারণ অন্য সকলে অন্ধ, বোবা, বধির, লুলা, ল্যাংড়া।